দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সকাল থেকে ঘন কুয়াশার দাপট, পরপর পশ্চিমী ঝঞ্ঝার কোপে বারবার শীতের পথে বাধা আসছে। চলতি সপ্তাহে তাপমাত্রা আরও বাড়বে এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এরই মধ্যে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতেরও পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে কুয়াশার দাপটও থাকবে জেলায় জেলায়। তবে কি এবার শীত বিদায় নেবে নাকি আবারও জাঁকিয়ে বসবে শীত, তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলতি মরশুমে হাড় কাঁপানো শীতের অনুভূতি এখনও সেভাবে মেলেনি। কথায় আছে মাঘের শীত বাঘের গায়ে। তবে মাঘ মাসের শুরু থেকেই তাপমাত্রা সামান্য কমলেও সেইভাবে হাড় কাঁপানো ঠান্ডার দেখা পাওয়া যায়নি। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে আসুন বিস্তারিতভাবে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব এই মুহূর্তে আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে সেটা দেখে নেব এক নজরে। আজকে সকাল থেকেই উত্তরবঙ্গের জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ঘন কুয়াশার দাপট লক্ষ্য করা গিয়েছে। আজকে সেভাবে রোদের দেখা পাওয়া যায়নি। উত্তরবঙ্গে তো দেখা যায়নি, বরং দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও সেভাবে রোদের দেখা পাওয়া যায়নি। আর যার কারণে তাপমাত্রা অর্থাৎ দিনের তাপমাত্রা সেটা কিন্তু বেশ খানিকটা নেমেছে। ফলে দিনের বেলায় আজকে বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে সকাল থেকেই। এদিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, বিহারেও আজকে দিনের ভর এই কুয়াশা লক্ষ্য করা গিয়েছে। দিনভর মেঘলা মেঘলা আবহাওয়া কিন্তু রয়েছে। এই আবহাওয়া আগামী 24 ঘন্টা থাকবে, একই রকম আবহাওয়া থাকবে। দিনের তাপমাত্রা সামান্য বাড়বে, তবে ভোরের যে সর্বনিম্ন তাপমাত্রা সেক্ষেত্রেও বিশেষ কোনো পরিবর্তন নেই। এখনই তাপমাত্রা নামার সম্ভাবনা নেই। আগামী 24 ঘন্টা তাপমাত্রা বেশ খানিকটা ঊর্ধ্বমুখী থাকবে, অর্থাৎ আগামীকাল পর্যন্ত তাপমাত্রা সামান্য ঊর্ধ্বমুখী থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। তবে শনিবার থেকে অর্থাৎ 25শে জানুয়ারি থেকে ফের তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। এবং এই যে কুয়াশাটা রয়েছে গত দুদিন ধরে, এই কুয়াশাটা আগামী কালও থাকবে শুক্রবার। তবে শনিবার যদি আগামীকাল সামান্য কুয়াশা কম থাকবে, দাপটটা সামান্য কম থাকতে পারে এমনই দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের কুয়াশা থাকলে, উত্তরবঙ্গে থাকলে দক্ষিণবঙ্গে কুয়াশা সামান্য কমতে পারে কুয়াশার মাত্রা। তবে শনিবার থেকে পুরোপুরি কুয়াশা দূরীভূত হয়ে যাবে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। যদি শনিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশা লক্ষ্য করা যাবে, তবে দক্ষিণবঙ্গে শনিবার থেকেই কুয়াশা আর থাকবে না বলেই মনে হচ্ছে। ফলে শনিবার থেকে আবহাওয়াতে আবার পরিবর্তন রয়েছে। শনিবার থেকে আবার এক দফায় ঠান্ডা ফিরতে পারে, অর্থাৎ এখনই শীত বিদায় নিচ্ছে না, আবারও এক দফায় ঠান্ডা আসছে। শনিবার থেকে তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমতে শুরু করবে। শনি, রবি, সোম, মঙ্গল, বুধ পরবর্তী 4-5 দিন একটা ছোট্ট স্পেলে অর্থাৎ ছোট্ট পর্বে ঠান্ডা ফিরছে। যদিও শৈত্যপ্রবাহের মতো কোনো পরিস্থিতি বা সতর্কতা নেই, বরং অর্থাৎ যে কনকনে ঠান্ডা খুব একটা না থাকলেও সকাল সন্ধ্যায় যথেষ্ট শীতের আমেজ কিন্তু ফিরছে আগামী শনিবার থেকে, 25শে জানুয়ারি থেকে একেবারে জানুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত মোটামুটি ঠান্ডা বেশ খানিকটা পড়তে চলেছে। তারপর আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে 28-29 করে এবং বঙ্গোপসাগরে শেষের দিকে একটি ঘূর্ণাবর্তও তৈরি হচ্ছে। সব মিলিয়ে আবারও আগামী 28 বা 29 তারিখ থেকে আবারও তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করবে এবং তারপর থেকে নতুন করে আর সেভাবে ঠান্ডা ফিরবে না, এমনটাই কিন্তু মনে হচ্ছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়েছে যে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ অর্থাৎ সরস্বতীর পুজোর পর থেকেই আর ঠান্ডা ফেরার কোনো সম্ভাবনা নেই। ক্রমাগত তাপমাত্রা বাড়তে থাকবে এবং ধীরে ধীরে চলতি বা এবছরের মতো শীত বিদায় নেবে। শীতের যে বিদায় পর্ব সেটা শুরু হয়ে যেতে পারে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে, এমনটাই কিন্তু এই মুহূর্তের আপডেট আবহাওয়া দপ্তরের। তো বুঝতে পারছেন যে তাপমাত্রা এবার আর সেভাবে নামার সম্ভাবনা নেই। যেটুকু শীতের অর্থাৎ শীতের যে আবহাওয়া বা ঠান্ডার প্রভাব সেটা কিন্তু আর বেশি দিনে স্থায়ী হচ্ছে না। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে ধীরে ধীরে শীত বিদায় নেবে, এমনটাই কিন্তু এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। তবে এরই মাঝে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন জেনে নেব কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কবে থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা একটু দেখে নেব। তো প্রিয় দর্শক, আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 28.3 ডিগ্রি এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আজ বহরমপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 11.4 ডিগ্রি, বাঁকুড়ায় সর্বোচ্চ 29.1 এবং সর্বনিম্ন 14.3 ডিগ্রি। বর্ধমানে আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 28.4 এবং সর্বনিম্ন 13 ডিগ্রি। দার্জিলিংয়ে 12.4 সর্বোচ্চ এবং সর্বনিম্ন 6.2 ডিগ্রি। ডায়মন্ড হারবারে 30.9 সর্বোচ্চ এবং 15.9 সর্বনিম্ন। দীঘাতে আজকে দুপুরবেলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 29.1 এবং সর্বনিম্ন 18.8 ডিগ্রি। এদিকে কালিম্পংয়ে 16.4 এবং সর্বনিম্ন 9.8 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আলিপুরে 27.4 এবং সর্বনিম্ন 16.8। হাওড়াতে 27 ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন হাওড়া তাপমাত্রা রয়েছে 14.5 ডিগ্রি। নদিয়াতে 25 ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন 12.6 ডিগ্রি। মালদাতে সর্বনিম্ন আজকে রেকর্ড হয়েছে 13.8 ডিগ্রি। মুর্শিদাবাদে তাপমাত্রা এখন রেকর্ড হয়নি। পুরুলিয়াতে 21.4 এবং শান্তিনিকেতন বোলপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.6 ডিগ্রি সেলসিয়াস।